টসে জিতে ব্যাট নয়, বল করার সিদ্ধান্ত নিয়েছে সোহাগের নেতৃত্বাধীন গাজীপুর লায়ন্স। প্রথম বল ওভার পিচ, জায়গা করে তুলে দিয়েছেন হোয়াইট মিড অফের উপর দিয়ে। প্রথম বলে ছক্কা। যে কোনো আয়োজন পূর্ণতা পায় সফলতায়। কাট শট, খাটো লেন্থের, জাস্ট আউট। জেতা ক্যাপ্টেনের নাম স্যার। শর্ট বল, ক্যাচ উঠেছে, চেঞ্জ অফ পেসে, আগের বার মিস করেছিলেন, 4 রান দিয়েছেন। লাভলি লাভলি, কমিটি বক্সের উপর দিয়ে বড়, যেখানে তারা 233 34 চেস করে জিতেছে। ও super super elegant shot, lovely six.
Match দেখতে পাচ্ছি এবং উত্তেজনামূলক, দুটো টিমই do or die match হচ্ছে।
একই ধরনের বল, একই ধরনের রেজাল্ট। এবারে কিন্তু স্ট্রেটই সঞ্চালন, প্রতিদিনই প্রচুর দর্শক সমাগম। ওহো, এবারেই ওয়েট করছিলেন একটা স্লগ করবেন। টাইম ময়মনসিংহ এক্সপ্রেস অন্তত পাওয়ার প্লেতে বিকেলবেলা উঠবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা। চালিয়েছেন, টপেজ, চেঞ্জ অফ পেস, বল ফিল্ডার নিচে, এবার মিস নেই, বিগ উইকেট। হাইয়েস্ট ছক্কা স্পন্সর রোজা রাইডার্স কুষ্টিয়া। প্রথম বল, নতুন ওভার, তুলে দিয়েছেন, চলে গেল তার short and wide delivery, slash খেলেছেন, প্রপার কালেকশনটা হয়নি, top edge, important break through, big ফিশটা গিলে ফেললেন। 34-এ ফিরতে হচ্ছে আইকন কাম ক্যাপ্টেন ময়মনসিংহ এক্সপ্রেসের শাহরিয়ার কমলকে। এবং প্রোডাকশনে রাজু কাকা। শর্ট বল, পোলটা খেলেছেন, গায়ের জোরে মেরেছেন, ছক্কাও পেয়ে গেলেন। ফোর, ভালো ক্যাচ। যখনই তিনি ও মাই গড,
সজোরে একটি শট এবং বল চলে গেল বাউন্ডারি বাইরে। দুর্দান্ত
কত লিমন আসছেন সেকেন্ড স্পেলে, দুবারে 25, এক উইকেট, প্রথম বলেই ছক্কা, 153 ইনফ্যাক্ট দেখার মতন। সন্তান সাজিদ, স্লোয়ার শর্ট ডেলিভারি, টপেজ, ত্রিভুজের মতো তিন কোণা থেকে তিনজন ফিল্ডার, ঠিক তাদের মাঝখানে বলটা পড়লো। ওর ভিতটাই তো আকরাম খানদের ওই সাফল্য। আকরাম বল বল বল, প্রাইজ উইকেট, ব্লক হলে ইয়র্কার বল হতে পারে 186-এর মধ্যে 12 বল আছে। ও হো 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 হো, ও সুপার, তুলেছেন, ফিল্ডার শুধু চাতক পাখির মতো চেয়ে চেয়ে দেখলেন।
বল এবং সজোরে একটি শট, ক্যাচের সম্ভাবনা, কিন্তু বল চলে গেল বাউন্ডারি বাইরে এবং শট, সজোরে একটি সিক্স হাঁকালেন রোমা।
শেষ ওভারের খেলা, শেষ বল। Inside out cover drive, up shot, great six. ছক্কা দিয়ে শুরু, ছক্কা দিয়ে শেষ। 223 রান। অত্যন্ত পপুলার অত্র এলাকার জনগণের কাছে। সপাটে চালিয়েছেন, টপেজ, ইয়ারে ভাসলো, ক্যাচ থাকলো, পারলেন। ও মাই গড, রিমন আহমেদ শর্ট বলের পোল, ছক্কাটা হয়ে গেল। এবং সেটাই বলছিলাম, এবং সেখানেই bpl এর এই নাম প্রতি বলে ছক্কা চার হবে না, টপেজ গন। আরো একবার স্লোয়ার, টপেজ, অ্যানাদার উইকেট। শাহরিয়ার কামালের দস্তানায় another wicket. Over pitch, powerful cover drive, extra coverage and the slower short delivery, backup length, great six. আজকে হারায় সিরিজ যেতে, আর আমরা ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারলাম টি-20তে। ওয়ানডে সিরিজ জিতেছে কিন্তু কষ্ট মাস। Ball, you miss a hit. Asia কাপে শ্রীলঙ্কার দিকে তাকিয়েছিলাম। শর্ট অফ লেন্থ, স্লোয়ার, সহজ ক্যাচ, বিগ উইকেট। স্বাধীন এই first full toss. This is tonic. আমার মনে হয় বোলার আত্মবিশ্বাস বাড়ালেন ব্যাটারের। মাম গত ওভারটা ছিল আউটস্ট্যান্ডিং, 2 উইকেট নিয়েছিলেন। ও গোল্ডি তেলেসমাতে কারবার, ছক্কাটা বানালেন। আসরের আজানও শেষ হলো, গোল্ডিকে আউট করে উদযাপন। Important break through Goldie, Saiful Islam Goldie, off স্টাম্পের বাইরের বল, চেঞ্জ অফ পেস।
79 রান করেছেন।
এবারে উইকেট নাম্বার 6, শেষ আশা ভরসা মোহাম্মদ সজীব গন। এবং এই মুহূর্তে ফটো সেশনে ট্রফির সাথে শুক্রের উপহার দেওয়া ব্যাটে সারোয়ার হোসেন আকুল। ক্যাচ উঠেছে, পারবেন না মনে হয়, গ্যালারিতে বল, ছক্কাটা। গ্রাউন্ডসম্যানরা তৈরি থাকতে হবে অবশ্যই। লাফাটা গন, অফ স্টাম্পের বাইরে, চ্যালেঞ্জিং ক্যাচ, চ্যালেঞ্জ টপেজ, আকাশে বল, দুজন ফিল্ডার ছুটছেন, and gone, driving effort, what a catch, super fielding.
এই মুহূর্তে আর গন, জিতে গেল ময়মনসিংহ এক্সপ্রেস 131 রানের বিশাল ব্যবধানে।